তার কাছে যে এই এখানে যা লেখা আছে এই প্রত্যেকটা আছে, তার কাছে নিয়ে এসে দেবে। সে এখানে এসে তারটা সে হাতে রেখে পরেরটা পড়ে, এই এখানে বসো, কে উঠে যাচ্ছে?
কদম ওই চরিত্রে যাবি না নাকি?
আচ্ছা, আমরা এটা প্রথম শুরু তো এটা ছিঁড়ে ফেললাম। আচ্ছা, আপনি পড়েন। কার হাসি সব থেকে সুন্দর?
যারে মনে হচ্ছে যে
আপনার এর ভিতরে কার মনে হয়? ও এই জায়গায় হতে পারে, যারে মনে হবে তার কাছে আপনি দেবেন।
যারে মনে হবে তাই রে দিবা তুমি, তুমি দিয়ে খালাস।
কার হাসি সব থেকে সুন্দর?
আপনি একজনে দিয়ে দেন।
যে এক বেল্টে দেওয়া শুরু করি।
না, আপনার একজনে দেবেন।
আপনার যারে মনে হয় আপনি তার কাছে দেবেন, যারে মনে হয়।
আহ নাও টাকা।
যদি সুন্দর সুন্দর
এটা এটা তুমি ছিঁড়ে তোমার কাছে রাখবা, যেহেতু তোমার।
লেহা আসলো সুন্দর, তুমি দিলে কালা ছুটবে।
এবার তুমি পড়ো পড়ো। এই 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 উঠে যাবে না তো।
হ্যাঁ
হ্যাঁ, বসেন আপনি আপনার জায়গায় বসেন। ভাব দেখলে মনে হয় রবিও, তোমার কারে মনে হচ্ছে তার কাছে দিয়ে বসো তুমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসো আসো, তোমার তুমি তোমার জায়গায় বসে যাও।
ওটা ছেড়ে আগে আপনি ছেড়ে
তুমি এটা তুমি নিবা, এটা তুমি নিবা।
এই
আচ্ছা, এরপরে
তুমি তোমারটা নিয়ে যাবা।
আগে আগেরটা নিছেন না?
দুই দুইখান কা তুমি
দেখলে মনে হয়, দেখলে মনে হয় ভাজা
আচ্ছা, আগেরটা তো নিছি।
ওটা জামাল কাকার,
মাছটি উল্টে খেতে জানে না।
আচ্ছা, আগেরটা তো আছে।
এ ওটা জামাল কাকার।
হ্যাঁ,
আমি তো একটা নিছি, আমি তো প্রথমটা নিছি।
তুমি প্রথমটা তো তার, প্রথমটা তো তার।
জামাল ভাই
ও না, এটা এটা দুই নাম্বার কার?
না, প্রথমে যে একজন
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই যে, তুমি দুই নাম্বার না, এটা তোমার। হ্যাঁ, তোমারটা ঠিক আছে। এবার তুমি তিন নাম্বারে চলে যাও।
ওটা দাও, কারে দিবা দাও ওটা।
ওইটা ওইটা আপনার, ওইটা আপনার।
উল্টো পাল্টা হয়ে গেছে।
বলো,
এইটা হবে,
রোমিও।
এটা এটা তুমি পাইছো না, এটা তোমার। এটা পরে দেখলে মনে হয় ভাজা মাছটি উল্টে খেতে জানে না।
সে তো উঠে ফলাইছে।
বসো বসো বসো, হ্যাঁ বসো বসো, বসিস না রে। আসো আসো। তুমি তুমি ওই তারটা সে ছিঁড়ে রাখবে, তুমি কেউ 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 ছিঁড়বা না। চলো আসো।
আচ্ছা ওইখান থেকেই দাও, সমস্যা কেন?
না না না, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এ দাও, এ দাও। হ্যাঁ, এবার
কতগুলো কাগজ এবার দেবো?
বেশি নাই। হ্যাঁ বলো।
যাকে দেখলে শত শত মন খারাপ ভালো হয়ে যায়।
যাকে দেখলে শত শত মন খারাপ ভালো হয়ে যায়। আরে
এই নে তুই ধর।
তোমাদের মধ্যে কোনো জোশ নাই। তুমি এদিকে আসো, এর আগে দাঁড়াও, এর আগে, সবাই শোনো। হ্যাঁ
ঘোরাফেরা হবে,
চলো এবার, সবাই বসো। যা যা উঠে দৌড়ে যাইলে হবে।
ওই একজন বিরুদ্ধ তোলা থাকবে, ওইটার মধ্যে দেবো।
যার যা উঠবে, ওর মধ্যে নাচতে হবে, গান গাতে হবে, ডায়লগ দিতে হবে, ছবি মেলাতা, যার যা উঠবে তাই ওই দেওয়াতে হবে।
এই এই বসো। এই ওরা পরে এসে করবে তো। মেয়েদের মতো ঢঙ্গি যে, তুমি দাঁড়াও, আগে দাঁড়াও, এবার তুমি আগে দেখো।
আমার দেয়া গেছে, আমার দেয়া গেছে, আমার সাথে দেয়া গেছে।
এই ওদিক দৌড়ে আসো, দৌড়ে আসো, যাও।
সমস্যা কি?
আমি জানতাম তুই আমাদের
আব্বু চেয়ারে পার সাথে ঘুরিস না, এখানে বসো।
তোমরা নিজেরা নিজের মধ্যে বাইরেও দাও, সমস্যা নাই।
মঞ্চের কারোর সাথে মিলতেছে না।
যার পোশাক সব সময় পরিপাটি। তোমার যা হয় ওইটা আপনি দিবেন।
সে ফাউন্ডেশনের বাপ্পারা।
বাপ্পারা
প্রথম সদস্য বলে বাপ পারাজ বানাই দিয়েছেন।
এটা আমার হাতে রাখা লাগবে।
ফাউন্ডেশনের যে পুরস্কার আছে বলো না, গভীর জলের মাছ, ফাউন্ডেশনের গভীর জলের মাছ।
আরে একজনে দিলি হচ্ছে।
আজিজুল সবকিছু যেহেতু চালাচ্ছে, আজিজুল গভীর জলের মাছ।
সব থেকে সহজ সরল যে
ফাউন্ডেশনের সবচেয়ে থেকে মজার লোক।
কে?
মজার লোক তো একবার পাইছে, তাহলে কি হলো?
আমার দেওয়া যাবে, সমস্যা নাই তো।
সে কই গেল?
ও শাবুর, ও শাবুর, এ দাঁড়া তোরে মূর্তি দিসনি। পুষ্কর
ওই
আচ্ছা লোক কো চেয়ার খালি হয়ে গেল কাছ।
এই ওকে,
না, তুমি আবার পাইছো।
ওই দাও কি
ফাউন্ডেশনের সব থেকে মজার লোক।
হ্যাঁ ওটা আমি
ধন্যবাদ সবাইকে। ও ফাউন্ডেশনের সব থেকে বন্ড ব্যক্তি।
কাকাটা বাইর করো।
এই ইমন গেল কোন শালারে খুঁজছিলাম।
ও ও
বড়
যাকে দেখতে সন্ত্রাসী মনে করে হয়।
দাঁড়িয়ে দাও।
ওই তো
একটা সিরিজ সব শিখিস না।
আরে জ্বালা, পড়ো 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 পড়ো।
ওটা পড়ে শোনাও।
যার এখন বিয়ের বয়স।
যে বাথরুমে বিড়ি খায়,
কি ভাই আরেকটু বলছি,
যে বাথরুমে বিড়ি খায়, ওই যে বিড়ি কোন নাই।
সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
ওঠো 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 ওঠো। তোমারটা তোমার উপরটা সেরো।
তোমার যারে মন চায় তারে দিবা।
না না, ওটা বাথরুমে বসে কি বিড়ি খাই? হ্যাঁ, নামটা নাই।
হ্যাঁ, এনে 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 পরেরটা পড়েন।
ওটা না, ওই যে তলেরটা, ওইটাই। তোমারটা কই? তোমারটা তোমার হাতে থাকবে।
যাকে দেখলে মনে হয় কষ্টে দিনের রুগী, কষ্টের দিনের রুগী,
না, কষ্ট কষ্ট,
কোষ্ঠকাঠিন্য রুগী।
কোষ্ঠকাঠিন্যের রুগী।
সবাই পিছনে চলে গেছে।
এই যে ভেতর দিয়ে আমার উৎপাত কি হয়?
সামনে আসো, সামনে সামনে আসো।
আপনার ভয়
মামা যে যে লড়াই
নালা ঘুমিয়ে ঘুমায় যে নালায়।
ঘুমায় না লড়াই, তার মনে দাঁড়িয়ে দে। তুই তুই তো তোর দাঁড়ায় মনে ঘুমায় না, দাঁড়িয়ে দে।
না, ওই বক্সটা বক্সটা দিয়ে দেবেন তাইলে মনে হয়।
একজন
পিছন দিকে ঘুমায় না লাগে, দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে মনে দাঁড়িয়ে।
ও কেউ মনে হচ্ছে না আমার, আবার সবাই ভালো মনে হচ্ছে। বোঝা যায় ও আমার দ্বারাই থাক।
তুমি দাও, পরেরটা দাও, তোমার যাদের বলছো তার একজনের কাছে দেবা না।
আরে কারে দিবা তোমার যারে মনে হয়। এটা হেল্প করো, হেল্প করো,
এমনি এখান কি আমি
ওটা কাছে রাখ দাও।
আরে চাপ দাও, চাপ দাও।
ওই বেলা লাইনে দাঁড়াই।
দাঁড়িয়ে দিবা দাও।
তুমি একজন দুটো হবে, সমস্যা নাই, একজন দুটো হবে।
হ্যাঁ, মনে কাকার দে।
দেড় ভাই খাওয়া দেড় ভাই দেড় ভাই হাসি তো মন ধরবে।
ঘটক বে
লিটু ভাই নাই। আমার কাছে আমার কাছে কও।
পাঁচশো টাকা নেছে খরচ, দুধ পাঁচশো টাকা।
দুধ পাঁচশো আচ্ছা।
না না নিতে হবে।
এ রান্না শুরু আর রান্না শুরু আর। এ বলদ নাকি রা?
তোকে মাথা মান সম্মান চলে যাচ্ছে।
এই যে একজন আছে, এই যে এটা ভাই নাই, ঘটক এই যে
এই জন্য বলছিলাম ওটা আমার দ্বারাই থাক।
ওর উপর পড়াচ্ছে কেন? কি ছেলেটা নামো নিচে নামো, ওর পড়বে না।
আগে একটু ধরাই দাও তারপরে।